আগামী 100 বছরেও ভোলা যাবে না। ইংল্যান্ডের বিরুদ্ধে 336 রানে জয় ভারতীয় ক্রিকেটের ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। শুভমান গিল, আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজের অবিশ্বাস্য পারফরমেন্সে একেবারে ধরাশায়ী হয়ে যায় ইংল্যান্ড। ইদানিংকালে নিজেদের দেশের মাটিতে ইংল্যান্ডকে এত অসহায়ভাবে আর কখনো হারতে দেখা যায়নি। ভারতের পারফরমেন্সে স্তম্ভিত গোটা ক্রিকেট বিশ্ব। গতকাল সকালের ভিডিওর হেডলাইনে লিখেছিলাম, ভারতকে সমতায় ফেরাতে আকাশই ভরসা। আর টাইটেলে লিখেছিলাম, ভারতের ইনিংস ডিক্লারেশনে একটু দেরি হলেও আজ ইংল্যান্ড কিন্তু হার বাঁচাতে পারবে না। এবং ভিডিওর শুরুতে বলেছিলাম, এই ভারতীয় দলে একমাত্র আকাশদীপই সবথেকে স্কিলফুল এবং বিপজ্জনক বোলার। পঞ্চম দিনে ম্যাচ শুরু হওয়ার 5 ঘন্টা আগে করা আমার সেই প্রেডিকশনটা কিন্তু সম্পূর্ণ মিলে গেছে এবং শেষ পর্যন্ত আকাশদীপই 99 রানে 6 উইকেট নিয়ে ভারতকে সিরিজে সমতায় ফিরিয়ে আনেন। সকালের হিমেল হাওয়ায় কিংবা মেঘলা দিনের ভারী আবহাওয়ায় আকাশদীপ অত্যন্ত বিপজ্জনক বোলার। আকাশদীপ এবং আর্শদীপ সিং মাঝে মধ্যে বেশ কিছু রান খরচ করে ফেললেও এই দুই ডানহাতি এবং বাঁহাতি ফাস্ট বোলারের যখন তখন উইকেট তুলে নেওয়ার একটা অবিশ্বাস্য ক্ষমতা রয়েছে, যা বিপক্ষ শিবিরে মুহূর্তে ত্রাসের সঞ্চার করে তোলে।
ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতকে যদি এই সিরিজ জিততে হয়, তাহলে তৃতীয় টেস্টে জসপ্রীত বুমরা দলে ফিরে এলেও প্রসিদ্ধ কৃষ্ণর জায়গায় আর্শদীপ সিংকে অবশ্যই ভারতীয় দলের প্রথম একাদশে রাখা উচিত এবং সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরকে রিজার্ভ বেঞ্চে বসতে হবে।